আমরা সবাই চাই যাতে আমাদের সন্তানরা আমাদের কথা শোনে, বোঝে এবং আমাদের বলা কথাগুলো মেনে সেইভাবে আচরণ করে। কিন্তু অনেক সময় আমরা যখন আমাদের সেই ট্রেডিশনাল ওয়েতে ওদেরকে শাসন করতে চেষ্টা করি বা শাসন করতে যাই, সেই পদ্ধতিগুলো ইউজ করার কারণে আমরা আমাদের বাচ্চাদের কাছে বেশিরভাগ সময় ভুল মেসেজ পাঠাতে থাকি এবং সেখান থেকে তৈরি হয় ওদের ভিতরে ভয়, রাগ, জিদ, ডিসরেসপেক্ট এবং দূরত্ব। এখন হয়তো আপনি প্রশ্ন করবেন যে ট্রেডিশনাল ওয়ে বলতে আমি কি বোঝাচ্ছি? ট্রেডিশনাল ওয়েতে শাসন করা বলতে যেটা আমি বোঝাচ্ছি সেটা হচ্ছে, বেশিরভাগ সময়ে আমাদের কমিউনিটিতে বাঙালি কালচারের মধ্যে দেখা গেছে যে আমরা যখনই বাচ্চাদেরকে কন্ট্রোল করতে চাচ্ছি, বাচ্চাদেরকে আমাদের মতো করে কোনো কিছু করাতে চাচ্ছি এবং ওরা করছে না, সেই মুহূর্তগুলিতে আমরা কি করি? ফার্স্ট থিং, ঘরে অথবা ওয়াশরুমে আটকে রাখার হুমকি দেই বা অনেক সময় আটকে রাখিও। এতে কি আপনার সন্তানকে আসলে সে লেসনটা শেখাচ্ছে যে কেন সে এই কাজটা করবে না বা কেন আপনার বলা অনুযায়ী সে কাজটা করবে? আপনার দেয়া বা আপনার ইউজ করা এই ট্রেডিশনাল পদ্ধতিতে কিন্তু আপনার সন্তান লজিক্যালি কোনো কিছু শিখছে না, বরং ভয় পেয়ে কিছু করা শিখছে। এটা হচ্ছে temporary, not something for long time বা লং লাস্টিং। এখান থেকে ওরা যে মেসেজ পাচ্ছে যে ভালোবাসা মানে হচ্ছে ভয় পাওয়া, ভালোবাসার মানুষটা আমাকে ভয় দেখাবে, আমাকে এইভাবে ইমোশনালি একা রেখে একটা এমটিনেস ফিল করাবে, সেটা কিন্তু ভালোবাসারই একটা অংশ। সেকেন্ড ট্রেডিশনাল পদ্ধতি, মার এবং শাস্তি দিয়ে বাচ্চাকে কিছু শেখানো। হয়তো আপনার একটা চড় বা ধাক্কা দিয়ে আপনার সন্তানের বিহেভিয়ারটা ইনস্ট্যান্টলি থামাতে হেল্প করবে, কিন্তু এই অ্যাকশনগুলি আপনার সন্তানের মনে একটা লং লাস্টিং দাগ বা স্কার রেখে যায়, যা পরবর্তীতে ওর ভিতরে ভয়, রাগ তো তৈরি করেই, একই সাথে ওর মনের ভিতরে গড়তে থাকে আমি যোগ্য নই এই ভাবনাটাও, অর্থাৎ নিজেকে অযোগ্য ভাবাও সে শুরু করতে থাকে। মিনিং ওর আত্মবিশ্বাসও আস্তে আস্তে কমতে থাকে। তিন নাম্বার ট্রেডিশনাল পদ্ধতি, চুপ থেকে ইমোশনালি ব্ল্যাকমেল করে অথবা নিজের ভালোবাসাটাকে বাচ্চার থেকে উইথড্র করে বাচ্চাকে বোঝানো যে আমি তোমাকে এইভাবে শাস্তি দিয়ে তোমাকে এই কাজটা করাবো বা ম্যানিপুলেট করব। এখানেও আপনার বাচ্চা ইমোশনালি অনেক হ্যাম্পার্ড ফিল করে। এখানেও আপনার সন্তান আপনার এই অ্যাকশন থেকে অনেক ধরনের ভুল মেসেজ পায় এবং সব থেকে ইম্পর্ট্যান্ট মেসেজ যেটা হয় সেটা হচ্ছে যে ভালোবাসা স্বার্থ সাপেক্ষ। There is no such thing called unconditional love. তুমি আমাকে খুশি করলেই তারপরে তুমি আমার কাছ থেকে ভালোবাসা পাবে, তা না হলে আমি তোমার সাথে কথা বলবো না, তোমাকে আমি ভালোবাসবো না ইত্যাদি। এইভাবে ডিসিপ্লিন করার পদ্ধতিতে আপনার সন্তান মানসিকভাবে খুব একা ফিল করবে, ও ভিতর ভিতর অনেক ভয় পেয়ে যাবে এবং একই সাথে নিজেকে ভাবতে থাকবে অপরাধী, এবং সেটা ভেবেই অল্প অল্প করে আপনার কাছ থেকে দূরে সরতে থাকবে। ভালো থাকুন।